তাহলে তোর লগে আমার লেনদেন ক্লিয়ার।
হ্যাঁ।
টিয়া সব বুঝে পাইছস?
হ্যাঁ পাইছি।
আচ্ছা সাগর বুঝি। আচ্ছা টিয়া দিয়ে দি আমারটা।
কে দিয়ে রে আবার নিতাছস কে?
আরে খা।
হ্যালো দর্শক শ্রোতা, এই জামানায় কেউ কাহারোর উপকার করার মতো না। বন্ধুর বন্ধুর উপকার করলে পরে আবার বাস দিয়ে দেয়, এবং ভাই ভাইয়ের উপকার করলে কিন্তু পরে আবার বাস দিয়ে দেয়। মোট কথা হচ্ছে এই জামানায় উপকার করার পরিবেশ নাই, করতে চাইলেও এখন করা যায় না, কারণ উপকার করলে পরে আবার নিজেই বাস খাওয়া লাগে। আজকের সেই বিষয়টাকে কেন্দ্র করে মূলত একটা ভিডিও তৈরি করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। এই জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
শুনো সাগর, আমি নেটে কিছু টিয়া নিছিলাম, ও সারা গ্রাম শুনে আসছে যে আমি ওটা টিয়া হাওলাত করছি।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
আজকে ওরে টিয়া দেওয়ার কথা, টিয়া দিবাম।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
ইনো একটা চাইল চালছি, তুই এক কাজ করবি, ওরে টিয়া দেওয়ার সময় না এটা মোবাইলতে ভিডিও রে থুয়ে দিবি, বুঝছস?
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
হ্যাঁ বুঝছি। বুঝলো হইছে। হ্যাঁ।
ওই খারো, তুই টিয়া নিছস কোন দিন? 3 মাস হয়ে গেল গা, তোরা বাড়িত খুঁজি, রাস্তাঘাটে খুঁজি, কোনো আনাই পাই না। ওহন তুই এই খারার রূপে আমার টিয়া দিবি?
আরে পাগল, তোর টিয়া লই আমি আরো বুঝা বহন করতাছি, তোর টিয়া দিয়া লাগে তোর খুঁজতাছি, টিয়া নি বালা কথা নেই রাগ করস কে?
রাগ করতাম না, টিয়া দিবি তুই আজকাতে ঘুরাইতাছস।
আগো তোর টিয়াটা তো আমার পকেটের ওজন লাগে, এটা বুঝা না আমার টে। হ টিয়া তো দিবা আমি, এই রাস্তাঘাটে তার দিন যেত না, যা নিরিবিলি ওই সাইডে জায়গা।
কি আর সাইডে যাব গা, তুই এইটা খারে টিয়া দিবি?
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন,
আগো টিয়া দিবার লাগে তো আজকে তোর লগে সাক্ষাৎ, তোর টিয়ার ওজন আমি লইয়া বহন করতাছি। অনেক দিয়ালে আয়া।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও
এই আর যাবে না, এনে খারে টিয়া দে।
আচ্ছা দিতাছি সাগর।
এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
বুঝছি বুঝছি। হ্যাঁ দন্নে কত জানি পাঁচ 5000।
5000।
1 2 3 4 5 6 7 8 9 10। এই টান দিয়ে দেখছে 5000 আছে নাহি?
1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে।
অন্তর 5000 তুই বুঝতে পাইছস?
হ্যাঁ পাইছি।
তাহলে তোর লগে আমার লেনদেন ক্লিয়ার, টিয়া সব বুঝতে পাইছস?
হ্যাঁ। হ্যাঁ পাইছি।
আচ্ছা সাগর বুঝছি। আচ্ছা টিয়া দিয়ে দি আমারটা।
কে দিয়ে রে আবার নিতাছস কে?
আরে খারো, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে 5000 টিয়া না?
কি রে টিয়া দিয়ে রে আবার কন্যা পকড় দিতাছস কে?
কে আমার টেম্পো করে দিতাম না,
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসাফাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
করে দিতাম না।
কি আর তোর টিয়া?
কি আর আমার টিয়া না, এটা আমার টিয়া।
বুঝলাম না, আমার টিয়া তুই পকড় নিয়ে থই দিলি কে?
কি তোর টিয়া? কে তোর টিয়া তোর বুঝাই দিছিলাম না?
দিছস তখন তো আবার নিলি গা।
আরে এটা তো আমার দামি নিলাম, তোর তো 5000 বুঝতে পাইছস, আমার কইছিস না যে বুঝতে পাইছি?
হ্যাঁ কইছিলাম।
তাহলে এখন আবার দাবি হরস কি? এটা আমার টিয়া, তোর টিয়া আমি টিয়া নিছি, তুই সারা গেরাম রটাই হারছস যে রাত ছেলে আমার টিয়া হলত দিছে, টিয়া দেয় না। অন্তর টিয়া তুই বুঝতে পাইছস, এটা আমার টিয়া, ইনো তুই একটিও পাস্তা, এত কথা দরকার নাই। তুই আমার টিয়া পাইতি, আমি টিয়া দিয়ে আসছি, ক্লিয়ার তো ক্লিয়ার, তুই কি হরবি হরগা এসা করা।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন। এবং বিনোদন নিতে থাকুন।
ওই খারো, ওই টিয়া দিয়া যা। আরে আমি দেখতাছি, আমি বিচার বইতাছি, খারো।
এই তোর কি সমস্যা হয়েছে কদি শুনি।
ভাই বুঝুন যে আমি ওটে 5000 টিয়া পাইতাম, ওই আমার 5000 টিয়া দিছে, দিয়া রে আবার নিয়া পকেটে হিলি আসছে, ওহন কো আমার বলে টিয়া দিয়ে আসছে।
আরে হুদাই মিছা কথা ভাই, এ সবটাই বালা না, এর লেগে আমার প্রমাণ আছে, আমি প্রমাণ রাখছি, ওর লগে আমার লেনদেন ক্লিয়ার। তুই কোনটা কস?
হ্যাঁ, আমি সাক্ষী আছি আর এই মোবাইল সাক্ষী।
ও, তোমার টাকা তো দিয়ে দিছে, যে প্রমাণ আছে, তুমি টাকা চাও কে?
এই তোর টিয়া তো দিয়ে দিছে, তুই আর কি টিয়া চাস?
আরে ভাই টিয়া দিছে না, মিছা কথা কইতাছে।
অত প্রমাণ আছে, তোর তো কোনো প্রমাণ নাই।
দেখ শুন চাচা, প্রমাণ আছে আমার টিয়া দিয়ে আসছি, তাও দাবি হরে কথা নিলু চিন্তা করছুন।
এই বাটপার, অগটে প্রমাণ আছে, তোর তো কোনো প্রমাণ নাই। আর এগুলোর মধ্যে কোনোদিন ডাকবি না, আমাকে সময়টা লস করলি। বাটপার কোন হানের।
আসলেই বাটপার।
হ্যাঁ বন্ধু, কিরম চাইলের খেলাটা খেললাম, তোর 5000 টিয়া নিছিলাম, তুই সারা গ্রামবাসীর শুনে হারছস রাসেল আমার টিয়া নিয়ে টিয়া দেয় না, অন কিরম হইলো? হ্যাঁ সাংঘাতিক খেল খেলে দিছি, আশা কর জায়গা। হ্যাঁ।
বাটপার বাটপারি হইলে আমার লগে তোকর দুইটারে দেখা ছাড় বাবা আমি।
খুবই চমৎকার ভিডিও। দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।